আলাইকুম রহমতুল্লাহ। আদাব। আমরা শুরু করতে যাচ্ছি মহান রব্বুল আল্লাহ তাআলার বিশেষ মেহরবানিতে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটি অফ ইউএসএ ইনকের নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদ দুই হাজার চব্বিশ এবং সাতাইশের শপথ গ্রহণ।
آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله.
মঞ্চে উপবিষ্ট এই পাঁচজনের একজনের কোনো বিষয়ে কোনো দ্বিমত প্রকাশ করি নাই আমরা, বা দ্বিমতের পরিবেশ সৃষ্টিও হয় নাই। ওনারা, আমি অত্যন্ত অনুজপ্রতিম ওনাদের, তারপরে ওনারা বলতেন, মূলত প্রস্তাবগুলো আমার দিক থেকেই আসতো, ওনারা বলতেন ঠিক আছে, ভালো বলছেন, এটা হোক, এভাবেই হোক, এভাবেই আমরা করে যাই। তো আজকের এই দিনে আপনাদের সামনে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং পরম করুণাময় আল্লাহ পাকের কাছে আপনাদের এই হেন মহৎ কর্মের সহযোগিতা সভাপতি পদে নির্বাচিত পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম
ইউএসএ ইনকের সভাপতি পদে নির্বাচিত। পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম
নিয়ে এই মর্মে শপথ পাঠ করছি যে
নিয়ে।
এই বলিবা না বা মুরব্বীর তুলিও তাহলে
যাত্রা শুরু করলেন এবং নিঃসন্দেহে এটা সুন্দর হবে। যে কথা কথাগুলো আমি আমার একটু আগে আলোচনা
মনে আইতো অন্য হইল সেই যাই
ওকে, যাদের নাম বলবো আপনারা সবাই চলে আসবেন আপনারা স্টেজে প্লিজ।
আইও সেই যাই
মোহাম্মদ জাভেদুদ্দিন আমি আমি এখানে উপস্থিত আছি। আমাদের সহ সভাপতি দ্বিতীয় সৈয়দ আবুল কাশেম,
আজকে অবস্থা
উনি উপস্থিত নাই। আমাদের সাধারণ সম্পাদক সৈয়দ রুহুল আলী আমাদের মধ্যে উপস্থিত আছেন।
যাও।
আমাদের সহ সাধারণ সম্পাদক এমদাদ রহমান তরফদার, আমাদের কোষাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, আমাদের সাংগঠনিক সম্পাদক শাহিন আহমদ, আমাদের প্রচার সম্পাদক রবিন আহমদ, আমাদের সমাজ কল্যাণ ও ক্রীড়া সম্পাদক জাবেদ আহমদ, আমাদের শিক্ষা সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক সত্যদেব, আমাদের মহিলা বিষয়ক সম্পাদিকা সোহেনা আহমদ সুমি,
শুনে না আমার
সোহেনা আহমদ সুমি,
আমার শুনে।
আমাদের কার্যনির্বাহী সদস্য দশজন, তাদের মধ্যে প্রথমে হলেন আমাদের শাহিন আসলাম, আমাদের আলতাফ হোসেন, সৈয়দ নবনির্বাচিত সম্মানিত সভাপতি জনাব সোহান আহমেদ টুলু ভাইকে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করার জন্য আমি অনুরোধ করছি।
বালা করে একটা ক্যামেরা তুললে সবাই শেয়ার করতে পারবে।
আমি
আমি
Moulvibazar district society U S A
Mohammad Javed Uddin.
Moulvibazar district society of U S A ইনকের
পদে নির্বাচিত
পদে নির্বাচিত
পরম করুণাময় মহান আল্লাহ পাকের
পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম নিয়ে এই মর্মে
নাম নিয়ে এই মর্মে শপথ পাঠ করছি যে গঠনতন্ত্রে
শপথ পাঠ সোসাইটির গঠনতন্ত্রে
বর্ণিত মূলমন্ত্র
বর্ণিত মূলমন্ত্র ও মুখ্য উদ্দেশ্য পালনে
ও মুখ্য উদ্দেশ্য পালনে সর্বদা আন্তরিকভাবে
সর্বদা আন্তরিকভাবে তৎপর থাকব।
তৎপর থাকব। সোসাইটির সুনাম ও ভাবমূর্তি রক্ষার্থে এবং সমুজ্জ্বল রাখতে
সোসাইটির সুনাম ও ভাবমূর্তি রক্ষার্থে সমুজ্জ্বল রাখতে পরম করুণাময় আল্লাহ পাক সহায় হন।
আল্লাহ পাক সহায় হন। আমিন।
সন্ধ্যার আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমরা সবাই আনন্দিত যে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার সাতাইশের আজকের এবং পেপার পত্রিকায় বলেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলেন, বিভিন্নভাবে দেখা যাচ্ছে আমাদের সংগঠনের নামটা কোনো না কোনোভাবে আমরা আসতেছে। আমি আমি আপনাদের কাছে কর্মী হিসাবে আপনারা দয়া করে এই সংগঠনের জন্য কাজ করবেন। আমরা সব সময় এই সংগঠনের কাজ করার জন্য এখানে যারাই উপস্থিত আছেন, আমার বিশ্বাস যে আপনারা সবাই জানেন আমরা সবাই কাজ করি।
আমরা শুধু সবাই কিন্তু একই সংগঠনের ভাই ভাই হিসেবে আমরা উপস্থিত আছি। প্রথমেই আমি আল্লাহ রাব্বুল কাছে আমি দোয়া করব, গতকালকে আমাদের এই সংগঠনের সম্মানিত সদস্য, যার সাথে আমার অনেক দিন ধরে বন্ধুত্ব এবং গত বিগত ছ বছর ধরে সাংগঠনিকভাবে কাজ করে যাচ্ছি, ওনার নাম হলো শাহিন হাসনাত ভাই, ওনার শাশুড়িকে হারিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মরহুমার রুহের মাগফিরাত কামনা করছি এবং মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটির পক্ষ থেকে আমি
মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই শপথ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আজকে বর্তমানে এখন সভাপতিত্ব করিবেন মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটির নবনির্বাচিত সভাপতি সোহান আহমদ টুটুল টুটুল ভাই এবং এখানে
আজকে Moulvibazar district society of U S A আয়োজিত আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিদায়ী সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক এবং
ডিস্ট্রিক্ট সোসাইটির নবনির্বাচিত সভাপতি সোহান আহমদ টুটুল ভাই, আপনারা হয়তো অনেকেই জানেন উনি আমার বড় ভাই। এই সুবাদে আমরা অনেক আগ থেকে, শুধু কমিটির স্বার্থে না, আমরা অনেক আগ থেকে, আমার বন্ধু এমদাদ তরফদার, আমরা অনেক আগ থেকে কিন্তু মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটিকে ভলান্টিয়ার সার্ভিস দিয়ে যাচ্ছি। এবার আমরা সংগঠনে জড়িত হয়েছি last year.
Of U S Inc নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠানে আজকের এই সভার নবনির্বাচিত সভাপতি।
ভাই, সাবেক সভাপতি জনাব তজমুল হোসেন চাচা, উপস্থিত প্রধান নির্বাচন কমিশনার সিরাজুজ্জামান সোহাগ সহ নির্বাচন কমিশনার বৃন্দ, উপস্থিত নবনির্বাচিত কমিটি তজমুল হোসেন চাচা এবং জাভেদ ভাই নেতৃত্বে যখন কমিটি ছিল, আমি ছিলাম অর্থ সম্পাদক, ট্রেজারার। এবার আমি সহসাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি ইনশাল্লাহ। এর পূর্বে যে
প্রধান অতিথি মৌলভীবাজার জেলা মৌলভীবাজার সমিতির সব সদস্যবৃন্দ, সকলকে অশেষ ধন্যবাদ। আমি দুইটি কথা বলতে চাই। আমাদের বিগত দিনের প্রেসিডেন্ট সব সবসময় উনি আছেন, সবসময় থাকেন, অত অসুস্থতার মধ্যে আছেন, সবসময় ডাক দেওয়ার আগে উনি চলে আসেন। আর ইয়ং হিসাবে আমার নাতি বেলাল চৌধুরী কথা বলার আগেই সামাজিক কাজে সবসময় উনি উপস্থিত থাকে। সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জয় জয় চার্জ আছে।
এখন।
কমিটি বিদায় নিলাম। আমি প্রথমে শুভেচ্ছা জানাই সোহান চাচা, রুহুল চাচা, আপনারা আপনার নেতৃত্বে নতুন কমিটি আইছে, ইনশাল্লাহ আপনারা আরো সুন্দর করে চালাইবা। আর বিগত কমিটিতে আমার প্রচার।
সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ এবং উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে প্রবাসী যে কোনো সংগঠন, এখানে প্রবাসে যারা এসেছেন আপনারা বা আমরা যারা এসেছি,
অনুষ্ঠান ইতিপূর্বে আমরা যারা এই সংগঠনের দায়িত্ব যারা পুনর্বার বহন করার জন্য আমরা দায়িত্ব নিয়েছি, তার মধ্যে আমি নবনির্বাচিত বর্তমান কমিটির সভাপতি হিসাবে আজকের এই সংগঠনে দীর্ঘদিন দায়িত্ব পালন করে গিয়েছিলাম। আপনারা জানেন, আমি এই সংগঠন যখন প্রতিষ্ঠা হয় মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটি, সেই সময় সেই সংগঠনের সভাপতি হিসাবে আমার সৈয়দ মামুন সাধারণ সম্পাদক হিসাবে আমরা।